স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে। স্বামী রাগ করে বাড়ি থেকে বের হয়ে গেল। 10 মিনিট পর স্ত্রীর ফোন এলো, "আমি বাড়ি ছেড়ে চলে গেলাম, তোমার বাচ্চাদের নিয়ে আর পারছি না।" স্বামী বললেন, "কোথায় যাবে?" ওপাশ থেকে, "যেদিকে দুই চোখ যায় সেই দিকেই চলে যাব।" স্বামী, "ঠিক আছে যাও" বলেই ফোন কেটে দিল। এটা একটা বিশ্বাস। দুপুরে স্বামী বাসায় ফিরে দেখে স্ত্রী কোথাও যায়নি, বাড়িতেই আছে, রান্নাবান্না করে টেবিলে খাবার সাজিয়ে রেখেছে। এটাই মায়া। এরপর স্বামী স্ত্রী মন খারাপ করে দুই রুমে শুয়ে আছে, কারো সাথে কোনো কথা নাই, কেউ কাউকে খেতে ডাকছে না এবং নিজেও খাচ্ছে না। এটা অভিমান। বিকালে স্ত্রী বাচ্চাকে নিয়ে কোচিংয়ে পড়াতে চলে গেল। এটা দায়িত্ববোধ। স্বামী খুব ক্ষুধা নিয়ে ডাইনিং টেবিলে গিয়ে দেখে দুটো প্লেট সাজানো, দুটো গ্লাসে পানি ঢালা আছে। খেতে গিয়ে কি মনে করে যেন খেলো না। সিদ্ধান্ত নিল স্ত্রী এলে দুজনে একসাথে খাবে। এটা অপেক্ষা। রোমে এসে স্ত্রীর ফোনে SMS করল, "তুমি যে কারণে আমাকে ছেড়ে যেতে পারোনি, ঠিক আমিও সে কারণে তোমাকে ছেড়ে খেতে পারিনি।" এটা ভালোবাসা। শুধু ভালোবাসা দিয়ে সংসার টেকে না, সংসার টিকিয়ে রাখার জন্য ভালোবাসার সাথে প্রয়োজন বিশ্বাস, মায়া, অভিমান, দায়িত্ববোধ ও অপেক্ষার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।